স্যার, নাগরিকত্ব নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মত শুনতে পাই। আমরা সবাই সাধারণভাবে জানি যে কেউ ভারতবর্ষের ভৌগোলিক অবস্থানের মধ্যে এখনকার যে ভারতবর্ষ সেখানে জন্মগ্রহণ করলেই ভারতের নাগরিক। আপনি যদি এই বিষয়টা একটু আমাদেরকে পরিষ্কার করে বলেন যে ভারতে জন্মগ্রহণ করলেই কি সে ভারতের নাগরিক, বা কারা নাগরিক আর কারা নাগরিক নয়, আমাদের দেশের সংবিধান কি বলছে?
By birth. হ্যাঁ, তুমি আসলে উনিশশো পঞ্চান্ন সালের ভারতের নাগরিকত্ব আইনের তিন নম্বর ধারা নিয়ে কোশ্চেন করেছো। ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালের তিন নম্বর ধারার এ বি সি রয়েছে।
হুম।
এ ধারা অনুযায়ী, সাবসেকশন এ অনুযায়ী, যারা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছে ভারতবর্ষের মাটিতে, তারাই ভারতবর্ষের নাগরিক।
আচ্ছা।
বি ধারায় আছে যে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এবং তার পরবর্তীতে ওটা দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষে, তাদের মা বাবার একটা শর্ত যুক্ত হয়ে গেল, শুধু জন্মগ্রহণ করলেই হলো না, মা অথবা বাবার যে কোনো একজনের ভারতীয় নাগরিকত্ব তার জন্মের সময় থাকতে হবে। তিনি যখন জন্মগ্রহণ করেন তাহলে তিনি ভারতীয় নাগরিক হলেন। অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষের মাটিতে, জন্মগ্রহণ করলেই নাগরিক By Birth ইন্ডিয়ান তিনি হতে পারবেন না, মানে জন্মসূত্রে নাগরিকত্ব অ্যাসিওর্ড হলো না।
হুম। হুম।
তার সঙ্গে আরেকটা শর্ত যুক্ত হলো। শর্ত কি বলা হলো? যে মা অথবা বাবার যে কোনো একজনের ভারতীয় নাগরিকত্ব সন্তানের ওই ব্যক্তির জন্মের সময়ে থাকতে হবে, তাহলে জন্মসূত্রে ভারতীয় নাগরিকত্ব তার স্টাবলিশড হলো
হুম। যে কোনো একজনের।
যে কোনো একজনের। এবার সাবসেকশন সি অনুযায়ী, এ বি তো বললাম, সি অনুযায়ী দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বর এর পরে যাদের জন্ম,
আচ্ছা।
এরপরে আজকে পর্যন্ত বা এখনো চলছে সে আইনটা, যাদের জন্ম তাদের শুধু জন্মগ্রহণ করলেই জন্মসূত্রে ভারতীয় নাগরিক তিনি হলেন না, সঙ্গে সঙ্গে তার মা অথবা বাবা তার জন্মের সময় তাদের ভারতীয় নাগরিকত্ব থাকতে হবে, অথবা তার জন্মের সময় মা অথবা বাবার যে কোনো একজনের ভারতীয় নাগরিকত্ব থাকতে হবে, আর একজন অবৈধ অনুপ্রবেশকারী হলে চলবে না।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, বৈধভাবে পাসপোর্টে তখন যদি ভারতে থাকে তখন গ্রহণযোগ্য।
হ্যাঁ, আমি ধরে নিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি, ধরা যাক যে মা ভারতীয়, বাবা আমেরিকান, তিনি সন্তানের জন্মের সময় সরকারি আইন অনুযায়ী পাসপোর্টে ভারতবর্ষে জন্মের সময় এখানে এসেছিলেন, এখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ তার তার নাগরিকত্ব বাবার কিন্তু আমেরিকান, কিন্তু মায়ের নাগরিকত্ব ভারতীয়।
হুম হুম
কিন্তু মা যখন বাবা যখন এখানে অবস্থান করছিলেন তার জন্মের সময়, তখন বাবা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন না, তিনি ভারত সরকারের পারমিশন নিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাটি By Birth ইন্ডিয়ান।
আচ্ছা, তা
তো সংক্ষেপে এতটা জটিলতা নাই এটা বলতে পারি, সি সাবসেকশন অনুযায়ী মা বাবার দুজনকেই ভারতীয় নাগরিকত্ব থাকলে তারা বাংলাদেশ থেকে বিশেষ করে আমাদের এই প্রেক্ষাপটে এবং সন্তানকে এখানে জন্মগ্রহণ করলে তাহলেই By Birth ভারতীয় হিসাবে তিনি স্টাবলিশড হলেন, নাগরিকত্ব স্টাবলিশ।
স্যার, আপনি যেটা বললেন আমাদেরকে নাগরিকত্ব নিয়ে, যার যে বাচ্চাটির জন্ম উনিশশো সাতাশি সালের পরে বা পয়লা জুলাইয়ের পরে বা দু হাজার চারের দোসরা ডিসেম্বরের সেকেন্ড ডিসেম্বরের পরে, তাদের ক্ষেত্রে হচ্ছে বাবা মায়ের যদি নাগরিকত্ব না থাকে, তার বাচ্চাটি ভারতে জন্মগ্রহণ করলেও সে নাগরিকত্ব পাচ্ছে না।
পয়লা জুলাইয়ের পরে, সেকেন্ড ডিসেম্বর।
কিন্তু সিএ দু হাজার উনিশের মাধ্যমে যদি তার বাবা মা নাগরিকত্ব পেয়ে যায়, তাহলে কি বাচ্চাটি নাগরিক ভারতের নাগরিকত্ব সুরক্ষিত হয়ে গেল?
হ্যাঁ, এখানে খুব আইনটা খুব বেশ বেশ সুন্দর। এই যে সিএ দু হাজার উনিশ বা six B naturalisation special provision দেওয়া হয়েছে নাগরিকত্ব আইনে, সেখানে কিন্তু নাগরিকত্ব কিন্তু যেদিন গ্রান্টেড হলো, সার্টিফিকেট পেলো, সেদিন থেকে নাগরিকত্ব নয়, কিন্তু নাগরিকত্ব কিন্তু পাওয়া গেল উনি যেদিন ভারতবর্ষে প্রবেশ করেছেন সেদিন থেকে এফেক্ট হলো, লাগু হলো।
হুম
অর্থাৎ ওই বাচ্চাটির জন্ম ভারতবর্ষে, আমি ধরে নিলাম একটি বাচ্চা ভারতবর্ষে দু হাজার পাঁচ সালে জন্মগ্রহণ করেছে এবং পাঁচ সালে তখন বাবা মা বাংলাদেশ থেকে এসেছিলেন হিন্দু ধর্মীয় উৎপীড়নের কারণে। আর উনি যখন নাগরিকত্ব পেলেন, ধরে নিচ্ছি স্বামী স্ত্রী উনিশশো নব্বই সালে বাংলাদেশ থেকে এসেছিলেন, তাহলে দু হাজার পাঁচ সালে সন্তানের জন্ম হলো, নাগরিকত্ব পাওয়ার আগে পর্যন্ত সন্তানের ভারতীয় নাগরিকত্ব By Birth কিন্তু হলো না। কিন্তু যখনই citizenship পাওয়া হলো, বাবা মা তো এসছে উনিশশো নব্বই সালে, তাহলে উনিশশো নব্বই সালে ভারতীয় নাগরিকত্ব উনি নব্বই সাল থেকেই পেলেন। ধরো পয়লা জানুয়ারি উনিশশো নব্বই সাল থেকে বাবা মা citizenship পেলেন, রেট্রোস্পেক্টিভ এফেক্ট হলো, উনি ডেট অফ এন্ট্রি দিলেন উনিশশো নব্বই সাল, তাহলে বাবা মায়ের নাগরিকত্ব উনিশশো নব্বই সালে ছিল। অতএব বাচ্চার জন্ম যদি দু হাজার পাঁচ সালে হয়, তাহলে তো ও জন্মের সময় বাবা মা তো ভারতীয় নাগরিকই ছিলেন, অতএব তখন সন্তানের কিন্তু নাগরিকত্বটা By Birth ইন্ডিয়ান হলো, অতএব সন্তানের আর প্রয়োজন নেই নাগরিকত্ব অ্যাপ্লিকেশন করার জন্য,
ছিলেন তখন নাগরিকত্ব আর কোনো সমস্যা থাকে, এবং সন্তানের যে নাগরিকত্ব সমস্যা ছিল সেটাও সম্পূর্ণভাবে নিরসন হলো।
সেটাও সলভ হলো আর কি। একদমই তাই।